পুজোর ছুটির আগে আড়ংয়ে গিয়েছিলাম একটা কাজে। তো এখানে আসার পরেই দেখলাম যে পুজোর কালেকশন চলে এসেছে। 3 পিস, 1 পিস আর কুর্তিজের উপর ওদের অনেক কালেকশন ছিল। আর এদিকে হচ্ছে ইনায়া বুড়ি কান্নাকাটি করছিল, তাকে হচ্ছে এই ড্রেসটা আমরা নিয়ে দিতাম, মানে ও হচ্ছে বড়দের ড্রেস পছন্দ করে বসে আছে। এই হচ্ছে আমার মেয়ের অবস্থা। এখন ওকে নিয়ে বাইরে গেলেও শান্তি নেই, সব কিছু নিয়ে আর কি ধরে বসে থাকে, ওকে এটা নিয়ে দিব এই রিজনে। তো কাদের বাচ্চারা এমন করে কমেন্ট করে জানাতে পারো। আর এখানে হচ্ছে আমি একটু জুয়েলারি কালেকশন দেখছিলাম, আর কিছু জুয়েলারি কিনেছিও, সেটা আমি ভিডিও লাস্টে দেখাবো। আর এই দেখেন বুড়ির অবস্থা, সে হচ্ছে ড্রেস টেনে টেনে নিয়ে এসে এখানে বসেছে। আর arong থেকে তো এখন আড়ংয়ের ব্যাগ কিনে নিতে হয়, তো আমি ফার্স্ট টাইম আর কি আড়ংয়ে শপিং করতে গিয়ে আড়ংয়ের শপিং ব্যাগ কিনে নিলাম। আর ভাবলাম পাটের ব্যাগটাই নিই, এটা কিনলে আমি রিইউজও করতে পারবো, যেহেতু কাগজের ব্যাগটা নষ্ট হয়ে যায় কিছুদিন পরেই। আর এখানে হচ্ছে আমার এই পিঙ্ক কালার ড্রেসটা বেশ ভালো লেগেছে, বাট এখন আমি ড্রেস কিনবো না সেই উদ্দেশ্যে আসিনি। আর এখানে একটা গজ কাপড় নিয়েছিলাম, এই কাপড়টা দেখেই এত পছন্দ হয়ে গিয়েছে, দেন এটা নিয়ে নিয়েছি আমি। শপিং করতে করতে আমরা সবাই এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। আজকে এই দুষ্টু বুড়িটা এত বেশি দুষ্ট করেছে, ওকে আর কি একদম ধরে ধরে রাখা লেগেছে সারাক্ষণ। এরপর আমরা চলে এসেছিলাম kfc-তে। তো লাকিলি ওই দিন স্যাটারডে ছিল, আর স্যাটারডেতে এখন kfc-তে নতুন একটা অফার দিয়েছে, তো এই অফারটা অ্যাভেল করার জন্য আর কি গিয়েছিলাম। আর ইনায়া চিকেন খেতে অনেক বেশি পছন্দ করে, তো সাথে আর কি ইনায়ার জন্য এক্সট্রা করে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম। বাট kfc-র ফ্রেঞ্চ ফ্রাইটা আমার একটু ভালো লাগেনি, কেমন জানি অনেক বেশি হার্ড টাইপের ছিল আর কি। তো ইনায়া আর কি খেতে পারছিল না, এই জন্য ওকে আর কি চিকেন খাওয়াচ্ছিলাম। আর ইনায়া kfc চিকেনটা পছন্দ করে, যেহেতু এটা মধ্যে স্পাইসি থাকে না, একদমই কম থাকে, এই জন্য আর কি বাচ্চারা এটা খুব পছন্দ করে খায়। তো সব খেতে পারিনি, বাসায় পার্সেল করেও নিয়ে এসেছি আমি। এখন তোমাদের সাথে শেয়ার করি আমি আসলে কি কি কিনেছি arong থেকে। তো আড়ংয়ে গিয়েছিলাম খুবই সামান্য একটা জিনিস কেনার জন্য, সেটা তোমাদের লাস্টে দেখাচ্ছি। তো ফার্স্টে আমি এই কুর্তিটা নিয়েছিলাম, কুর্তিটার চকলেট কালার দেখে আমার খুবই পছন্দ হয়েছে দেখে নিয়ে নিয়েছি। সাথে এই গজ কাপড়টাও নিলাম, এই গজ কাপড়টা অনেক সুন্দর ছিল, তো এটাও নিয়ে নিয়েছি। এটা দিয়ে জিতু একটা টপস বানাবে বলছিল। আর ইনায়ের জন্য এখানে হ্যান্ডমেড যে চুড়িগুলো থাকে ওটা নিয়েছি। আর সাথে জিতুর জন্য দুটো পায়েল নিয়েছি, পায়েলগুলো খুবই সুন্দর ছিল, একটা পার্লের ছিল আর একটা গোল্ডেন কালারের ছিল। এই গোল্ডেন কালার যেটা, সেটা হচ্ছে আমার এরকম একটা গোল্ডের আছে। তো আমার জন্য নিজের জন্য একটা পেন্ডেন্ট নিয়েছি, এই পেন্ডেন্টটা পার্লের ছিল, আর সাথে এটার সাথে ম্যাচ করে একটা রিংও নিয়ে নিয়েছি। এবার দেখাচ্ছে আমি আসলে আড়ংয়ে কী জন্য গেলাম, এই তেল কেনার জন্য মেইনলি আড়ংয়ে গিয়েছি।